হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বেনারসের ঘাটগুলি ঘুরিয়ে দেখাবো। সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে আমি তো বেনারসের ঘাট দর্শন করেছি, আপনাদেরও ঘাট দর্শন হয়ে যাবে। আমি শেয়ার নৌকায় পার হেড একশো টাকার বিনিময়ে ঘাটগুলি দর্শন করেছিলাম। এতে খরচা একটু কম হবে। আপনারা চাইলে রিজার্ভ করতে পারেন, তবে একটু দরদাম করে নেবেন। এই আমাদের নৌকা করিডোরের ঘাট থেকে ছেড়ে দিল। ওই এটা হচ্ছে করিডোরের ঘাট, আর ওই যে পাশে রয়েছে manikarnika ghat. এই মণিকর্ণিকা ঘাটই হলো এখানকার সেই বিখ্যাত শ্মশান। মোট চুরাশিখানা ঘাট আমরা দর্শন করব। ওই যে গণেশের ছবি দেওয়া হোটেলটা দেখছেন, ওটা হচ্ছে মীরঘাটে অবস্থিত আলকা হোটেল। আর তার পাশেই ছিল আমাদের হোটেল সানরাইজ লজ। এই যে আমার আঙুলের সোজাসুজি যে খুবড়ি মতো দেখা যাচ্ছে, ওটাই ছিল হোটেল সানরাইজ লজের ব্যালকনি। ওখান থেকে বসেই আপনাদেরকে হোটেলের থেকে ওই নদী আর দশাশ্বমেধ ঘাটটা দেখাচ্ছিলাম। আমার হোটেলের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। এই হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এই ঘাটেই সেই সন্ধ্যারতি হয়। আর এই যে নৌকাগুলি দেখছেন, তার উপর চেয়ার রাখা আছে, এগুলি আরতি দেখার সময় ভাড়া পাওয়া যায়। ওই যে দূরে গোল গোল মতো ওইখানটাতে আরতির বেদি করা আছে, আর ওপর দিকে ওখানে চেয়ারও রয়েছে, ওখানেও চেয়ার ভাড়া পাওয়া যায়। তবে আগে থাকতে না গেলে চেয়ার পাওয়া মুশকিল আছে। এই দেখুন কত সাইবেরিয়ান বক আমাদের এই বোটটার সঙ্গে চলেছে। অসাধারণ লাগবে এই দৃশ্য দেখতে। এই হচ্ছে অহল্যাবাই ঘাট। ইন্দোরের রানীর নাম অনুসারে এই ঘাটের নাম রাখা হয়। এটা মুন্সি ঘাট। নাগপুরের অর্থমন্ত্রী শ্রী ধারানারায়ণ মুন্সির নামে এই ঘাটটির নামকরণ করা হয়। এটা দিকপতিয়া ঘাট। এটা রাজা ঘাট। আর ওই রাজাঘাটের পাশে যে লাল মতো বিল্ডিংটা দেখছেন, ওর সোজাসুজি ঘাটটা হচ্ছে নারদ ঘাট। নারদ ঘাটের পাশের ঘাটটি হলো মানস সরোবর ঘাট। এটা চৌকি ঘাট।
এর পরের ঘাটটির নাম কেদার ঘাট। এই ঘাটের ওপরেই আছে গৌরী কেদারেশ্বর মন্দির। এখান থেকে এই ঘাটের নাম হয়েছে কেদার ঘাট। এর পরের ঘাটটি হলো রাজা হরিশ্চন্দ্র ঘাট। এটা বেনারসের আরেকটি শ্মশান। বিশ্বামিত্র মুনিকে রাজা হরিশ্চন্দ্র সব কিছু দান করে চলে এসেছিলেন কাশীতে এবং এই ঘাটেই তিনি কর আদায়ের কাজ করতেন। যদিও বিশ্বামিত্র মুনি বিভিন্ন পরীক্ষা নেওয়ার পর সব কিছু ফিরিয়ে দিয়েছিলেন রাজাকে। এটা কর্ণাটক ঘাট, আর তার পাশেই আছে হনুমান ঘাট, শিবালয় ঘাট। এটা মহানির্বাণী ঘাট। ঠিক তার পাশেই আছে নিরঞ্জনী ঘাট। ওই যে দুর্গটি দেখছেন ওটা হচ্ছে চেট সিং ঘাট। সতেরোশো একাশি সালে এই দুর্গে ওয়ারেন হেস্টিংয়ের সঙ্গে চেট সিংয়ের যুদ্ধ হয়। এই যুদ্ধে পরাজিত হয়ে পালিয়ে যায় চেট সিং। পরে ব্রিটিশদের থেকে পুনরুদ্ধার করেন ওনার বংশধর। এটা প্রভু ঘাট, নিষাদ রাজ ঘাট। ওই যে দূরে মন্দির মতো ওটা জৈন ঘাট। জৈনদের ধর্মশালা আছে এখানে, এখানেও এসে থাকতে পারেন আপনারা। কাশীর ঘাটগুলো খুবই পাশাপাশি অবস্থিত। এটা মাতা আনন্দময়ী ঘাট। উনিশশো চুয়াল্লিশ সালে মাতা আনন্দময়ী এই ঘাটটি ব্রিটিশদের থেকে কেনেন এবং একটি আশ্রম তৈরি করেন। জানকী ঘাট। আমি শেয়ার নৌকোয় ছিলাম, তাই মাঝি কিছুই বলে দেয়নি, তাই যতগুলো ঘাট আমার নিজের নজরে পড়েছে সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি।
রেওয়া ঘাট আঠেরোশো উনআশি সালে রেওয়া নরেশ এই ঘাটটি কেনেন। কাশীর সর্বশেষ ঘাট assi ghat. অসি নামক এক প্রাচীন নদীর সাথে গঙ্গার সংযোগ হওয়ার জন্য এর নাম assi ghat. এই ঘাটেও সকাল বিকাল গঙ্গারতি হয়। ফিরে চললাম সেই করিডরের ঘাটের দিকে। নদীর ওই পারটা এরকম বালির চর রয়েছে। তবে আমি বলবো, নৌকায় করে ঘাট ঘোরার থেকে যদি পায়ে হেঁটে এই সব ঘাটগুলো ঘোরেন, তাহলে প্রত্যেকটা ঘাটের ইতিহাস এবং প্রেক্ষাপটগুলো আপনারা বুঝতে পারবেন। এই মণিকর্ণিকা ঘাটের পরেও অনেকগুলি ঘাট আছে যেগুলো রিজার্ভ নৌকা ছাড়া ঘোরা সম্ভব নয়। নৌকা থাকতে নেমে আমরা চললাম দশাশ্বমেধ ঘাটে আরতি দেখতে। এই আরতির ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিও পেতে কোনো অসুবিধে না হয়।